হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে বাচ্চাদের নিয়ে আমরা দুই বোন বের হয়েছি। তো আজকে হঠাৎ করেই সবাই মিলে প্ল্যান করলাম আজকে একটু বাইরে ঘুরতে যাব।
আর
আর আমাদের এই হুটহাট প্ল্যানগুলো কিন্তু আমার বোনের মাথা থেকেই বের হয়। তো আমাকে আজকে সকালে ফোন দিয়ে বলছিল চলো আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাই। তো আমিও সব কাজকর্ম শেষ করে হুট করে বের হয়ে গেছি। তো কোথায় যাব চিন্তা করতে করতে ভাবলাম চলো সবাই সিনেমা দেখে আসি। যেহেতু আমাদের খুব একটা সিনেমা হলে যাওয়া হয় না, তো ভাবলাম বাচ্চাদেরকে আজকে একটু দেখিয়ে নিয়ে আসি। তো এই ভেবে গেলাম। তো দেখলাম যে সাকিব খানের এখানে তাণ্ডব চলছিল। তো সে যাই হোক যাই চলছিল আমরা সেটাই দেখব, মানে এরকম একটা অবস্থা। তো আমরা এখানে একটু আসলে বৃষ্টি হচ্ছিল বাহিরে, তো ভাবলাম এখানে একটু মুভি দেখতে দেখতে টাইম পাস হয়ে যাবে, তারপর আমরা একটু বিকেল নাগাদ বের হব। আর বাচ্চাদের চেয়ে আমি বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমি কখনো সিনেমা হলে আসিনি।
আর
তো এই ফার্স্ট টাইম আমার বোনের সাথে আসা। তো এসে তো এত বড় স্ক্রিন দেখে অনেক বেশি ভালো লাগছিল। তো এরপর মুভি দেখা শেষ করে আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে।
আর
এটা ছিল পল্লী বিদ্যুৎ শাখায় নাইনটি নাইন রেস্টুরেন্ট, লাবণী রেস্টুরেন্টের ঠিক উপরেই। তো এখানকার রেস্টুরেন্টগুলো মোটামুটি ভালোই হয়। আর এখন তো আশেপাশে মোটামুটি অনেক রেস্টুরেন্ট হয়েছে, তো মাঝে মাঝেই কিন্তু বাচ্চাদের নিয়ে একটু সময় কাটানো যায়। আর এই নাইনটি নাইন এই রেস্টুরেন্টটাই কিন্তু বাচ্চাদের জন্য সুন্দর একটা খেলার প্লেস দেওয়া আছে। তো ছোট হলেও কিন্তু জায়গাটা বেশ ভালো, বাচ্চারা একটু এনজয় করতে পারে। যারা ছোট্ট বাচ্চা নিয়ে যায় তাদের জন্য কিন্তু মোটামুটি একটু সুবিধাই হয়। তো আমার বাচ্চাও এখানে গিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর এই রেস্টুরেন্টের প্লেসটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, একদম রঙিন করে খুব সুন্দর সাজানো গোছানো। তো যারা ফ্যামিলি কিংবা ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে এরকম ছোট্ট একটা প্লেসে ঘুরে আসতে পারেন। আর এই রেস্টুরেন্টটা ছোট হলেও কিন্তু একদম সুন্দর রঙিন করে সাজানো গোছানো ছিল, লাইটিংটা বেশ ভালো ছিল।
আর
এই ধরনের একটা সুন্দর জায়গাতে গেলে কিন্তু বাচ্চাদের প্লাস বড়দের মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। খাওয়া দাওয়ার পাশাপাশি কিন্তু ছবি ভিডিও নেওয়ার জন্য কিন্তু জায়গাটা একদম পারফেক্ট ছিল। আর ওদের এইখানে একটা দোলনা সেট করে দেওয়া ছিল, এই জিনিসটা কিন্তু বেশ মজার লেগেছে। বাচ্চারা বড়রা সবাই কিন্তু এখানে এনজয় করতে পারবে। তো এখানে আমরা কিছু ভিডিও ক্লিপ আর ছবি টবি তুলে নিলাম, বেশ ভালো লাগছিল। বিশেষ করে খাবার অর্ডার দিয়ে তারপরে কিন্তু এই সময়টা কাটানো যেতে পারে। এখানে আরেকটা বিষয় হচ্ছে, যদিও এই রেস্টুরেন্টের নাম ছিল নাইনটি নাইন প্লাস, তো অনেকের কাছে হয়তো মনে হতে পারে সব খাবারের প্রাইস হয়তো নাইনটি নাইন, কিন্তু আসলেই না। ওদের জাস্ট একটা স্পেশাল প্লেটারের প্রাইস হচ্ছে নাইনটি নাইন, আর অন্য আইটেমগুলোর কিন্তু আলাদা আলাদা করে প্রাইস দেওয়া থাকে। তো সেটা কিন্তু একটু মেনু চেক করে নিলেই হবে। আর এইদিকে খাবার আসতে আসতে বাচ্চারা কিন্তু একটু দোলনায় দোল খেলে নিচ্ছিল।
আসলে ওরা একটু ছোটাছুটি করছে, ভালো লাগে কিন্তু বাচ্চাদের এই সময়গুলো দেখতে। বাড়ির মধ্যে সবসময় থাকতে থাকতে কিন্তু বাচ্চাদের একটা একঘেয়েমি চলে আসে। তো হুটহাট বাইরে আসলে কিন্তু মনটা অনেক বেশি ফ্রেশ হয়ে যায়। তো এর মধ্যে আমাদের খাবারটাও চলে এসেছে। আর খাবারটা দেখতে কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর ছিল। আর টেস্টের কথা বলতে গেলে মোটামুটি ভালোই ছিল। তো আমরা ওইখানে খাওয়া দাওয়া শেষ করে এরপর আমরা ফুড ভিলেজে এসেছি। আসলে কিছু খাবার পার্সেল করব যেটা ওইখানে ছিল না। আর ফুড ভিলেজে ঘুরতেও কিন্তু বেশ ভালো লাগে, এতগুলো খাবারের দোকান একসাথে অনেক বেশি ভালো লাগে। আর এইখানে যেহেতু চিকেন আইটেমগুলো আছে, বাচ্চারাও পছন্দ করে। আর এইখানে আসলে কিন্তু আমার বেশিরভাগ খাওয়া হয় বাটার নানের সাথে গরম গরম নেহারি কিংবা কালো ভুনা। তো যখন গরম খাবার সার্ভ করা হয় সেটার টেস্ট কিন্তু আসলে অনেক ভালো লাগে। তো এখানে আমার মেয়ের জন্য আমি একটা পিৎজা পার্সেল করে নিচ্ছিলাম। তো এরপর আরও কিছু খাবারের অর্ডার দেওয়া ছিল, তো সেইগুলো পার্সেল করে নিয়ে আমরা চলে যাব। আর ফুড ভিলেজের মধ্যে আরেকটা সবচেয়ে মজার জিনিস হচ্ছে সেটা হচ্ছে জুস আইটেমগুলো। ওইগুলো এত বেশি ইউনিক হয়, আসলে অনেক বেশি ভালো লাগে।
তো।
আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার পেজটিকে ফলো দিয়ে সাপোর্ট করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।